বিমানের যাত্রী হেনস্থায় বারবার খবরের শিরোনাম হয়ে এসেছে আমেরিকান এয়ারলাইন্সের নাম। কখনো যাত্রীকে মারতে মারতে রক্তাক্ত অবস্থায় টেনে হিঁচড়ে বিমান থেকে নামানো, কখনো বা শিশুসহ মহিলাকে হেনস্থার অভিযোগ উঠেছে এই বিমান সংস্থার বিরুদ্ধে। কিন্তু এবার ঘটনাটা পুরোই অন্যরকম। আমেরিকান এয়ারলাইন্সের এক বিমান কর্মীকে কামড়ে জোর করে বিমান থেকে ঝাঁপ মেরে একেবারে হুলস্থুল কাণ্ড বাঁধালেন এক যাত্রী। চলুন এই মজার খবরের বিস্তারিত জেনে আসি। গত সপ্তাহের বৃহস্পতিবার এই মজার ঘটনা ঘটলেও সম্প্রতি তা প্রকাশ পেয়েছে। তেইশ বছর বয়সের ওই অভিযুক্ত যাত্রীর নাম টুন লিনসন। তিনি উঠেছিলেন আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমানে। ওই বিমান সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, বিমান যখন ওড়ার প্রস্তুতি নিচ্ছিল ঠিক তখনই টুন নিজের আসন থেকে আচমকা লাফ দিয়ে উঠে বিমানের মূল দরজা খোলার চেষ্টা করেন। তার কাণ্ড কারখানা দেখে এক বিমানকর্মী ও দুই যাত্রী তাকে বাধা দিতে গেলে টুন ওই বিমানকর্মীকে কামড়ানোর চেষ্টা করে বলে অভিযোগ করেন। আচমকা এই হামলার জন্য মোটেই প্রস্তুত ছিলেন না কেউই। যতক্ষণে তারা হামলার ধাক্কা সামলে উঠেছেন তার আগেই মূল দরজা খুলে বিমান থেকে লাফিয়ে পড়েন ওই যাত্রী। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এমন সব মজার নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। B D update journalist news desk.
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.